নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ বেশ অনেক দিন পরেই ব্লগটা দিচ্ছি, কারণ ভিডিওগুলো হয়েছিল কিন্তু মাকে নিয়ে যে হাসপাতালে দৌড়াদৌড়ি ছুটাছুটি চলছিল, আর হাসপাতালেই ছিলাম 4-5 দিন, সেই জন্য আর নেটের প্রবলেমের জন্য আর ভিডিওগুলো আপলোড করতে, তাই এখন চেষ্টা করব রেগুলারেরগুলো যা যা হয়ে আছে প্রত্যেক দিনটা প্রত্যেক দিন দিয়ে দেওয়ার জন্য। তাই এই আজকে যে সকালবেলা উঠেই, মানে দুপুরবেলা আজকে সকালবেলা উঠে আগে মার সমস্ত একের পর তো থাকেই, যেমন double stem cell, wheatgrass juice, আমলা রস, এগুলো দিয়ে টিয়ে সমস্ত মাকে উঠিয়ে দিয়ে একের পর এক মার পিছনে এগুলো চলতে থাকে। তাই সকাল থেকে চেষ্টা করি মাকে সেই 15-16 ঘন্টা যাতে ফাস্টিংটা থাকে, কিন্তু মানুষটা খিদে পেলে থাকতে পারে না, সুগারের মানুষ, আর এর মধ্যে হাই প্রেশারও থাকে, আর এখন মানে অসুস্থতার জন্য শরীরটা এমনভাবে উইক হয়ে গেছে যা বলার কথা নয়। তাই ওই দিক বাইরের থেকে এসে ঘরে রুমের মধ্যে আবার শুয়ে পড়েছে, মানে বেশিক্ষণ বসতেও পারছে না, দাঁড়াতেও পারছে না, হাঁটতে তো পারছেই না, নিয়ে নিয়ে যেতে হচ্ছে। যাই হোক, সকালে জলখাবারে বানালাম পোহা, সবার টিফিন টিফিন দিয়ে নিজের জন্য নিয়ে নিলাম। আর সকাল দিকটা বেশ বৃষ্টি হয়েছে দেখে গাছগুলোকে, আর এখন একটু রোদ উঠেছে দেখে গাছগুলো সব একটু এই পাশটায় টেনে দিলাম, যাতে গাছগুলোতে বেশ রোদ পড়ে। টবগুলোতে জল জমে আছে, নাহলে টবগুলো গাছগুলো নষ্ট হয়ে যাবে। যেহেতু সমস্ত গাছ স্পাইডারে এটা পড়ে গেছে, দাঁড়ান একটু উঠিয়ে দিই। সমস্ত এগুলো সব এদিকে এনে দিয়ে এখন চলুন রান্নাঘরের দিকে যাই। খাওয়া দাওয়া সকালে জলখাবার তো শেষ, এবার দুপুরে রান্না তৈরি করব। রান্নাগুলো তাড়াহুড়া করে সেরে নিয়ে মাকে নিয়ে যাব আজকে হার্টের ডাক্তারের কাছে। তা পেসমেকারটা লাগানো হয়েছে মোটামুটি 11 বছর হয়ে গেছে। 2 বছর আগেও টেস্ট করিয়েছিলাম, তখনও বললো সব ঠিকঠাক আছে, কিন্তু আজকে গিয়ে দেখি টেস্টটা করিয়ে পেসমেকারের জন্য কি বলে। সেই জন্য যে ডাক্তারকে দেখায় সে সকাল দিকে দেখালে অনেক দূরে বসে, যেতে আসতেই প্রায় 2-3 ঘন্টা চলে যাবে। আর দুপুরবেলা 2টোর পরে বসে, আমার বাড়ির সামনাসামনি এখানে একটা ল্যাবরেটরি আছে, ওখানে বসে। তাই রিচেক যেগুলো করাতে হয়, চেক আপগুলো করাতে হয়, তখন আর কি সামনাসামনি যেখানে বসে ওখানেই নিয়ে যায়। দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠে তাই তাড়াহুড়া করে রান্নাটা সেরে খাওয়া দাওয়াগুলো করে মাকে নিয়ে যাব আগে ওইখানে পেসমেকারের ব্যাটারিটাকে একটু চেক আপ করানোর জন্য। তো হয়ে গেছে মোটামুটি রান্না, সবার খাবার দাবার শেষ, আমি আমারটা নিয়ে বসলাম। এবার খেয়ে দিয়ে উঠেই মাকে নিয়ে বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়ে এখন জানি না কালকের দিন কি বলবে ডাক্তারে, কি বলবে। এখন আগে ওখান থেকে আসি, রেগুলারটা রেগুলারই বলতে পারবো। বিকালবেলা ওখান থেকে চেক আপ করিয়ে আসলাম, মাকে চা দিলাম, একটা প্যাটিস দিলাম, আমি চা আর একটা লাড্ডু নিয়ে বসলাম। কিন্তু মা তো শুয়ে পড়লো আর খেলো না, আমি আমারটা খেয়ে বেরিয়ে পড়বো টিউশনের জন্য। আর ডাক্তার কি বললো না বললো এটা আবার দেখাচ্ছি কালকের ব্লগে। যাই হোক, আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি, আবার দেখা হবে পরে আরেকটি ব্লগে। মা তো ঘুমিয়ে পড়েছে, খালি 10 মিনিট পর পর একটু জল খাবে ব্যাস।